কথা এভি থুড়ি সাহেব সুস্মিতার প্রেম নিয়ে চর্চা টলিপাড়ায়। তারই মাঝে বিস্ফোরক পোস্ট কথানায়িকা সুস্মিতার প্রাক্তন অনির্বাণ রায়ের। দু হাজার চব্বিশ সালে কথানায়িকা সুস্মিতাদের প্রেম ভাঙার খবর সামনে এসেছিল। শুধু প্রেম বললে ভুল হবে, অনির্বাণ রায়ের সঙ্গে রীতিমতো বাগদান হয়ে গিয়েছিল সুস্মিতার। এখানেই শেষ নয়, দুজনে একসঙ্গে থাকবেন বলে একটি ফ্ল্যাটও কিনেছিলেন। আর এই সম্পর্ক ভাঙার পর থেকে টলিউডে রটে কথানায়ক সাহেব ভট্টাচার্যের সঙ্গে ঘনিষ্ঠতাই এই সম্পর্ক ভাঙার পিছনে। যদিও বিচ্ছেদ নিয়ে সুস্মিতা বা অনির্বাণ কেউই মুখ খোলেননি, কিন্তু শনিবার অনির্বাণের সোশ্যাল মিডিয়া পোস্ট যেন নতুন করে জল্পনার জন্ম দিল। অনির্বাণ শনিবার সোশ্যাল মিডিয়ায় লিখলেন, ভদ্রতার খাতিরে চুপ করে আছি, আমি মুখ খুলতে বাধ্য হলে মুখ লুকানোর জায়গা পাবে তো? I have enough proof that can destroy your ভালো মানুষের মুখোশ, নোংরা চরিত্রটা সবার সামনে চলে আসবে। নিশানায় কি সুস্মিতা? জানতে একটি সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হয়েছিল অনির্বাণের সঙ্গে, তবে এই নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। কিন্তু দেখা গেল সোশ্যাল মিডিয়ার এই পোস্টের কমেন্ট সেকশানে একজন মন্তব্য করেন, তুমি তোমার জায়গায় ঠিক থাকো, দেখবে সময় একদিন ঠিক কথা বলবে, কারণ সময়ের উপরে কিছু নেই, কারোর জন্যে নিচে নেমো না। আর এর জবাবে অনির্বাণ লিখলেন, ওই জন্যই চুপ করেছিলাম দিদি, খুব পিছনে লাগছে, এরপর ছেড়ে দিলে সেটা দুর্বলতা হবে। বন্ধু অনির্বাণ রায়ের সঙ্গে সুস্মিতার সম্পর্ক ছিল বহুদিনের। বিজ্ঞাপন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত অনির্বাণ, সেই সূত্রেই আলাপ সুস্মিতার সঙ্গে। তার ফটোশ্যুটেও বহুবার মডেল হয়ে ধরা দিয়েছিলেন সুস্মিতা। প্রায় দিনই অনির্বাণের সঙ্গে ভালোবাসা মাখা পোস্ট শেয়ার করতে দেখা যেত সুস্মিতাকে। তাদের সম্পর্কের বয়স ছিল প্রায় পাঁচ বছর। এখনও অভিনেত্রীর সোশ্যাল মিডিয়ায় জ্বলজ্বল করছে দুজনের একসঙ্গের ছবি। কী কারণে প্রেম ভেঙেছে তা নিয়ে কোনো কথা বলেননি অনির্বাণ রয়। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে তৃতীয় ব্যক্তির কথা হাওয়ায় উড়িয়ে দেন সুস্মিতা। একটি সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে অভিনেত্রী বললেন, কোনো সম্পর্ক কোনো তৃতীয় ব্যক্তির জন্য নষ্ট হয় না, ওই মানুষ দুটোর বোঝাপড়া, পরিস্থিতি এগুলোর জন্যই নষ্ট হয়। এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। আর প্রেম ভাঙা নিয়ে সুস্মিতা বলেছিলেন, নিজেদের মধ্যে বোঝাপড়াটা ঠিক হচ্ছে না, তাই মনে হলো এবার আলাদা হওয়া দরকার। এদিকে টলিপাড়ার খবর, কথা এভির মতো সাহেব ও সুস্মিতাও নাকি একে অপরের প্রেমে হাবুডুবু খাচ্ছেন। তবে সুস্মিতার দাবি, সাহেব তার টিচার, প্রবলেম সলভার, অনেকটা ডোরেমনের মতো। এমনকি বন্ধুত্বের থেকেও বেশি এটাও বলতে শোনা গিয়েছিল তাকে। কিন্তু তাতে প্রেমের রং লেগেছে কিনা সেটা জানাননি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে আগামী পর্বে। নমস্কার।